স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। জাতীয় নির্বাচন আয়োজন সহ ৩ দফা দাবিতে মহাসমাবেশ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সকাল ১০টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের প্রথম অধিবেশন শুরু হয়েছে। আনুষ্ঠানিকভাবে দুপুর ২টায় মূল অধিবেশন শুরুর কথা থাকলেও সকাল থেকেই সারা দেশ থেকে আগত নেতাকর্মীদের উপস্থিতিতে সোহরাওয়ার্দী উদ্যানের মূল মাঠ পরিপূর্ণ হয়ে যায়। সকাল ১০টায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় প্রথম পর্ব। এ পর্বে সারা দেশ থেকে আগত জেলা ও মহানগরের নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমদ।
একটা দাবি হলো নারী নীতি বাতিলের প্রসঙ্গে, দ্বিতীয় আরেকটা হলো যে বাংলাদেশ নির্বাচনের আগে বাংলাদেশের মানুষ সংস্কার চায়। এই সংস্কারের দাবি নিয়ে আমরা বাংলাদেশে এই ইসলামী আন্দোলনের সমাবেশে আগমন করেছি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই কে দেখতে চাই হাত পাকা মার্কায় ভোট দেওয়ার জন্য।
আমরা ফ্যাসিস্টদেরকে আর দেখতে চাই না। একটা ইসলামী আদর্শিক সরকার এর নেতৃত্বে দেশ চলবে, মানুষ শান্তি শৃঙ্খলার সাথে থাকবে।
সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ স্থলে আছেন আমাদের সহকর্মী মাহিদুর রহমান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মাহিদুর, আমাদেরকে জানাবেন কি কি দাবিতে এই আন্দোলন এবং এই মহাসমাবেশ, সেখানকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানান।
হবে। এই পরাশক্তিগুলো আমাদের মধ্যে বিভক্ত করে এই সমস্ত অসভ্য আমাদের ইসলামবিহীন শক্তিগুলোকে ক্ষমতায় বসে আমাদেরকে নিস্তেজ করে রাখতে চায়, এটা বুঝতে হবে।
নুজহাত, এই মুহূর্তে আমি সমাবেশের ঠিক স্টেজের সামনে অবস্থান করছি। তারা মূলত তিনটি দাবি নিয়ে ইসলামী আন্দোলন আজকে এই সমাবেশটি করছে। তার মধ্যে অন্যতম হচ্ছে তারা সুষ্ঠু বিচার চায়, তারা সুষ্ঠু সংস্কার চায় এবং পিআর পদ্ধতিতে তারা একটা নির্বাচন চায়।
তাই পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আমি সরকারকে আহ্বান জানাবো।
এবং তারা বলছেন, আমাদের নেতাকর্মীদের সাথে আমরা কথা বলেছি, তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, যারা উত্তরবঙ্গ থেকে এসেছেন তারা কয়েক হাজার বাস নিয়ে তারা এই সমাবেশে উপস্থিত হয়েছেন এবং দক্ষিণবঙ্গ থেকে যারা এসেছেন তারা দাবি করছেন যে তারা অনেকগুলি লঞ্চ ভাড়া করে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন।
এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা করবেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আখিনুর মিয়া।
আমরা নেতাকর্মীদেরকে দেখেছি যে বিভিন্ন স্থান থেকে ছোট ছোট দলবদ্ধ হয়ে তারা বিভিন্ন প্লেকার্ড এবং ফেস্টুন হাতে নিয়ে তারা এই বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু এই সমাবেশ স্থলে অবস্থান করছেন।
মোহাম্মদ আখিনুর মিয়া।
মূলত এই সমাবেশটি আজকে দুই ধাপে অনুষ্ঠিত হবে। সকাল 10টা থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে থাকা নেতাকর্মীরা তাদের বিভিন্ন বক্তব্য প্রদান করছেন এবং মূল যে তাদের অনুষ্ঠান এটা দুপুর 2টায় শুরু হবে এবং এই মূল অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন মুফতি ফয়জুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মহাসচিব। তো নুজহাত, এই মুহূর্তে ছিল আমার কাছে সর্বশেষ।
দর্শক, সোহরাওয়ার্দী উদ্যান থেকে জানাচ্ছিলেন সহকর্মী মাহিদুর রহমান।
মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে বাস ও ট্রাকের মধ্যে সংঘর্ষে ৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত ১০ জন। গতকাল রাত ৩:৩০টার দিকে উপজেলার সিংপাড়া, নওয়াপাড়া ও হাসারা ব্রিজ ২ এর মধ্যবর্তী স্থানে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকামুখী একটি ট্রাককে পেছন থেকে দ্রুতগামী একটি যাত্রীবাহী বাস ধাক্কা দিলে ট্রাক ও বাস উভয়ই নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের মাঝখানে থাকা রেলিংয়ের সঙ্গে ধাক্কা খায় এবং ঘটনাস্থলেই ২ জন নিহত হয় এবং বেশ কয়েকজন আহত হয়। খবর পেয়ে শ্রীনগর ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ঢাকায় পাঠায়। ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় আরও ২ জনের মৃত্যু হয়। এই ঘটনায় আহত অন্তত ১০ জনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। হটস্পট বরগুনায় ডেঙ্গুতে নতুন করে আরও ৬৮ জন আক্রান্ত হয়েছে। এ নিয়ে জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ২৭৭৯ জনে। এছাড়া ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত মারা গেছেন ২৪ জন। নতুন আক্রান্তদের মধ্যে বরগুনা সদর উপজেলায় ৫৭ জন, আমতলী উপজেলায় ৫ জন, পাথরঘাটা উপজেলায় ২ জন, তালতলী উপজেলায় ৩ জন এবং বেতাগী উপজেলায় আক্রান্ত হয়েছে ১ জন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বর্তমানে চিকিৎসাধীন আছেন ২৩৪ জন। বরগুনার civil surgeon doctor Mohammad Abul Fattah জানান, বরগুনায় কিছুতেই ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা নিয়ন্ত্রণে আসছে না। চিকিৎসা সেবা প্রদান করতে বেশ বেগ পেতে হচ্ছে। এরকম পরিস্থিতি চলতে থাকলে সবকিছুই নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বলেও আশঙ্কা করেন তিনি। রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আজ দিনের প্রথমার্ধে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এ সময় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার গতিতে বাতাস বয়ে যেতে পারে। এছাড়া দিনের তাপমাত্রাও সাধারণভাবে অপরিবর্তিত থাকতে পারে। দীর্ঘ ৮ বছরেও একটি সেতুর সংস্কার না হওয়ায় চরম ভোগান্তিতে কুড়িগ্রাম পৌর এলাকার কয়েক হাজার মানুষ। প্রতিদিনই ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় তাদের। সেতুসহ সংযোগ সড়কের মেরামতের দাবিতে বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি বলে জানান এলাকাবাসী।
সেতুর নেই সংযোগ সড়ক, কাঠ ও বাঁশের জোড়াতালি দিয়ে তৈরি পাটাতন। প্রতিনিয়ত ঝুঁকি নিয়েই এই সেতু দিয়ে চলাচল করছে মানুষ। এতে ছোট বড় দুর্ঘটনা লেগেই রয়েছে।
এ চিত্র কুড়িগ্রাম পৌরসভার টাপুভেলা কোপা এলাকার ৬ নম্বর ওয়ার্ডের। পার্শ্ববর্তী আরও দুটি ইউনিয়নের হাজারো মানুষের যাতায়াতের একমাত্র পথ এটি। ২০১১-১২ অর্থবছরে টাপুভেলা কোপা এলাকায় নির্মাণ করা হয় ১৭ মিটার দৈর্ঘ্যের এই সেতু। পরে ২০১৭ সালের বন্যায় ক্ষতিগ্রস্ত হয় সেতুটির সংযোগ সড়ক। এরপর আর সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। উপায় না পেয়ে স্থানীয়রা নিজ খরচে বাঁশ ও কাঠের পাটাতন দিয়ে কোনো রকমে যাতায়াত সচল রেখেছেন।
10-20 হাজার 25 হাজার মতো মানুষ এই রাস্তায়, দুইটা ঘাটের লোক এই রাস্তা দিয়ে চলাচল করে।
কৃষি মালামাল আনার পারাপার খুব কষ্ট হয়।
এই ব্রিজে অনেক মা বোন এই চলাচলি করতে পড়িও গেছে নিচে।
উপরোক্ত কর্তৃপক্ষরা নজর দিলে, আমরা সুদৃষ্টি দিলে আমরা অনেক উপকৃত হব।
জনদুর্ভোগ কমাতে সেতুটির সার্ভে কাজ সম্পন্ন হওয়া সহ দ্রুত সময়ের মধ্যে সংস্কারের আশ্বাস দেন কুড়িগ্রাম পৌরসভার এই কর্মকর্তা।
বর্তমানে 9 ডিস্ট্রিক্ট পৌরসভার আওতায় এর টোপোগ্রাফিক্যাল সার্ভের কাজ সম্পূর্ণ হয়েছে, প্রাক্কলন প্রণয়নের কাজ চলতেছে। আশা করছি অতি দ্রুত কাজটি বাস্তবায়িত হবে।
শুধু আশ্বাস নয়, দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
প্রকৃতি ও মানব জীবনের ছন্দময় গল্প উঠে এসেছে চিত্র প্রদর্শনী বহমানে। রাজধানীর লালমাটিয়ায় সপ্তাহব্যাপী এই প্রদর্শনীতে স্থান পেয়েছে মোট ৬২টি চিত্রকর্ম, যা শিল্পবোদ্ধা ও দর্শনার্থীদের নজর কাড়ছে।
ছবি যেন জীবনের ভাষা, রং তুলির আঁচড়ে ফুটে উঠেছে প্রকৃতি, মানবজীবন, সম্পর্ক আর সময়ের প্রবাহ। রাজধানীর লালমাটিয়ার গ্যালারি the ইউলিউশনে চলছে সপ্তাহব্যাপী চিত্র প্রদর্শনী বহমান। ৬ জন শিল্পী তুলিতে এঁকেছেন বহু ক্যানভাস। প্রদর্শনীর প্রতিটি ছবি যেন বলছে আলাদা এক গল্প। কখনো প্রকৃতি ও নারীর অপরূপ সৌন্দর্য, কখনো সময়ের টানে ভেসে যাওয়া মানব জীবনের গভীর অনুভব। বহমান মন ছুঁয়েছে দর্শনার্থীদের। প্রকৃতি ও জীবনের রঙিন গল্পে ডুবেছেন তারা।
এখানে প্রায়ই আসা হয় আমাদের এক্সিবিশন দেখার জন্য। তো সব আর্টিস্টদের কাজেই খুব ভালো, খুব ভালো লাগছে।
আলাদা ধরন, আলাদা একটা মুন্সিয়ানা আছে প্রত্যেকের কাজে, সেটাও আমরা সবাই এনজয় করছি।
তাদের প্রচেষ্টা আছে, তাদের মধ্যে নতুন কিছু করার চেষ্টা আছে।
প্রদর্শনীতে প্রাধান্য পেয়েছে জলরং, oil painting, acrylic, pen sketch, charcoal, মিশ্র মাধ্যমের নানা কাজ। শিল্পীরা তাদের দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতা মিশিয়ে তুলে এনেছেন বাস্তবতা আর কল্পনার এক অনন্য সম্মিলন।
এই এক্সিবিশনের জন্য আমি যে কাজগুলো করেছি সেগুলো হচ্ছে ফুল নিয়ে। এই যে গ্রীষ্ম গেল, গ্রীষ্মে আপনার কৃষ্ণচূড়া ফুল এসছে, জারুল ফুল এসছে, সোনালু ফুল এসছে, তো আমি ওই ফুলগুলাকে এখানে রেখেছি। আর
আমার ছবির মূল বিষয়বস্তুগুলোই আসে আসলে ফুল পাখিকে কেন্দ্র করে। সবাই তো দেখলাম পজিটিভ ছবি দেখে, সবাই যথেষ্ট ভালো বলছে।
২৩ জুন শুরু হওয়া এই প্রদর্শনী শেষ হবে ২৯ জুন।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজায় একদিনে ইসরায়েলি হামলায় ৭২ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ১৭৪ জন। শুক্রবার দিনভর গোলাবর্ষণে এসব হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এ নিয়ে গাজায় ইসরায়েলি হামলায় মোট নিহতের সংখ্যা ৫৬,৩০০ ছাড়িয়েছে। এদিকে ইসরায়েলের সংবাদপত্র হারেৎসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশেই গাজায় ত্রাণ নিতে আসা নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর ইচ্ছাকৃতভাবে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা। তবে এমন দাবি নাকচ করে সংবাদপত্রটির নিন্দা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পরমাণু কর্মসূচি পুনরায় শুরু করলে আবারও ইরানে বোমা হামলার হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরান যদি নতুন করে উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করে তাহলে নতুন করে হামলার প্রশ্নে কোনো দ্বিধা করবে না যুক্তরাষ্ট্র। এছাড়া সামাজিক মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে বিজয় দাবি করায় ইরানের সর্বোচ্চ নেতার তীব্র সমালোচনা করেন ট্রাম্প। সাম্প্রতিক সময়ে খামেনিকে তিনি একটি কুৎসিত মৃত্যু থেকে বাঁচিয়েছেন বলেও দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে ট্রাম্পের এমন মন্তব্যে ক্ষুব্ধ ইরান। পরমাণু ইস্যুতে চুক্তি করতে চাইলে ট্রাম্পকে আগে আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি অসম্মানজনক মন্তব্য বন্ধ করতে হবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।